Hey guys, welcome back to our channel. তো উঠে গেছি অনেকক্ষণই, এখন একটু লেট হয়ে গেছে ব্লগটা চালু করতে। বাজে হচ্ছে 1টা, তা এখন ব্লগ চালু করলাম।
এই দেখো আমাদের রান্নাঘরের উপরটা হোয়াইট হয়েছে, সিলিংটা, এইগুলো পরে হবে রং। আর শিখামাসি কাজ করছে। এখানে আমাদের বাথরুমেরও সিলিংটা হোয়াইট হয়ে গেছে। ও তো ওর গলা ঠিক হচ্ছে না বলে ও ডক্টরকে আবার ফোন করেছে, মানে যে অ্যান্টিবায়োটিক খাচ্ছিল যেই ডক্টরের, তো এম কে শাহ আমাদের যে ফ্যামিলি ডক্টর, তাকে ফোন করে জিজ্ঞেস করছে যে কি করবে, আজকে আবার দেখাবে কি না। আর আরেক ওই যে উনি I think বলছে আরেক ফাইল খেতে এই অ্যান্টিবায়োটিকটারই, তো একটু টাইম লাগবে, কিন্তু ও একদম ইমপেশেন্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আমার তো ব্রেকফাস্ট হয়ে গেছে, আর যেহেতু তোমাদের বললামই যে ডক্টর বলেছে একটু প্রোটিন রিচ খাবার খেতে, তার জন্য সকালবেলা আমি খেয়েছি হচ্ছে ওটস, কলা, পিনাট বাটার, ড্রাই ফ্রুটস, খেজুর, এইসব দিয়ে একটা গাঢ় মোটা শেক। তারপরে খেলাম হচ্ছে বেদানা, ডিম সেদ্ধ, এইসব খেলাম। আর এখন 1টা বাজে, একটু পরে বনি এখন চানে যাচ্ছে, আমি একটু পরে চানে যাব, চান করার পরে লাঞ্চ করব। এখন বিকেল করে আমি একটা ডক্টর আমাকে প্রোটিন পাউডার দিয়েছে, ওই পাউডারটাও খেতে হবে, তো ওই পাউডারটাও এসে গেছে। ওটার নাম হচ্ছে প্রোহ্যান্স মম, যখন খাবো তখন তোমাদের দেখাবো, তো সেইটা খাবো। আর আপাতত তো সকাল থেকে যেহেতু ব্লগটা করিনি তাই তোমাদের এগুলো দেখাতে পারিনি। তো চলো এখন ভাবছিলাম একটু ছাদে যাবো, বাট যেহেতু এখন 1টা বেজে গেছে, আমার মনে হয় কড়া রোদ হয়ে গেছে, ওর জন্য ছাদে আর যাবো না, এমনি বসি ততক্ষণ I think ব্লগটা এডিট করে নেবো, কিছু একটা কাজ করি। ও বনি চানে যাচ্ছে, তারপর আমি চানে যাবো।
এখন ও এখানে করছে এডিট, তাই হয়তো ব্লগ বানাতে পারবে না এই বলে। তো ঠিক আছে, বানাবে একটু একটু।
না বানাবো একটু।
আর আমি বেরাচ্ছি হচ্ছে জিমের জন্য, আর তারপর আবার ডক্টরের কাছে যাবো I guess, because জানি না কোন ভোগের এই রোগ এসছে, গলা কমছেই না, প্রত্যেক দিন এক কথাই বলছে, ওই জন্য তো যাব। আমি খুব কথাও বেশি বলতে পারছি না কেন ব্যথা হচ্ছে, তাই এখন যাই জিমে। চলো তারপর ডক্টর কি বলে দেখি।
আজকে আর তোমাদের সাথে বেশি ব্লগ শেয়ার করতে পারিনি সকাল থেকে, ওই যে সকালে একটুখানি দেখালাম। আর এখন চান করে উঠে রেডি হয়ে গেছি, কারণ ও তো বললোই ডক্টরের কাছে যাবে। আর মাঝখানে ওই ভিডিও এডিট করছিলাম, তারপরে কটা কাজও ছিল ইনভয়েস টিনভয়েস বানানোর, তো ওই সব করছিলাম। আর এখন আমি যতক্ষণ ওই যে ও শুনতেই পাচ্ছ তোমরা মনে হয় ওরা যে ও ওয়াশরুমে গেছে, মানে ও চানে গেছে, আমার চান হয়ে গেছে। আমি এখন বসে যেইটুক টাইম পাবো ওইটুকু আমাদের ব্লগটা এডিট করে নেব। আর তার সাথে একটা ব্র্যান্ডেরও কাজ আছে, ওটাও করতে হবে, তো সেটাও করে নেবো। ততক্ষণে ও চান করে রেডি হয়ে যাক, ওর 4টার সময় ডক্টর আছে, তো ও আর আমি যাব, তো সেটাই জানানোর জন্যে আর কি। সকাল থেকে বেশি টাইমই পাইনি তোমাদের সাথে ব্লগ মানে কিছুই শেয়ার করার, তো ওর জন্যে একটুখানি তোমাদের বলে দিলাম। আর এখন বসে আমি তাহলে এডিটটা করে নিই। এখন বেরোলাম, ওর ডক্টরের কাছে যাচ্ছি ও আর আমি। এই কদিনে পরপর ওর কতবার ডক্টর দেখাতে হলো, কমছে না বেচারার, ওর জন্য যাই দেখি কি বলে ডক্টর। এই যে হাতে প্রেসক্রিপশন, ওর ডক্টর দেখালাম, ডক্টর বললো যে ওষুধগুলো রিপিট করতে, তো যেই ওষুধগুলো রিপিট করতে দিয়েছে ওগুলো নিতে হবে আবার। আর এখন ও না শুনতে হবে, এখন ও যাবে হচ্ছে একটা মানে ওর একটা ও কারখানায় যাবে, মাঝখানে একটা কাজ করলো, আমি একটু দাঁড়ালাম, মাঝখানে দুটো মিষ্টি খেয়ে নিলাম, দেখে ইচ্ছা করছিল তাই।
একটু জোরে বল, শুনতে পাবো না। দেখাসনি
না দেখাতে ভুলে গেছি, হাতে তোর প্রেসক্রিপশনটা ছিল। আমি বাড়ি চলে যাচ্ছিলাম, কিন্তু বানসাল থেকে ফোন করলো আমার রিপোর্টটা হয়ে গেছে, তো ওর জন্য নিতে এসেছি।
রিপোর্টটা এবার ফাইনালি রিসিভড হয়ে গেল। আমি ওখানে দাঁড়িয়েই পিডিএফ তুললাম, তুলে ওকে পাঠিয়ে দিয়েছি, ও ডক্টরকে পাঠিয়ে দেবে। আর এনাদের থেকেও জিজ্ঞেস করলাম, তো মোটামুটি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার ডক্টর দেখে বলতে পারবে ভালো করে। আর এবার যাব আমরা বাড়ি। আর তারপর আজকে মা বোন ওরা চলে যাবে ওই বাড়ি, তো তারপর আমরা একাই আছি বাড়িতে, ওই জন্য আমি বললাম তাড়াতাড়ি চ, বেকার রাস্তায় ঘুরলে আরও আমার মানে গলা প্রবলেম হবে, তো ওই জন্য একটু রেস্টেই থাকতে চাইছি আমি, যাতে গলাটা ঠিক হয় তাড়াতাড়ি। তো চলো। এই দেখো এখন ও খাচ্ছে হচ্ছে ধোসা।
ও না আমরা নিজেও খাচ্ছে।
হ্যাঁ ঠিক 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 আছে, খা, তারপর ভিডিও দেবে। এই যে দেখো এইখানে কি বলে এখন এডিট হলো, আর তোমাদের ব্লগটাও আজকে তাড়াতাড়ি চলে যাবে, একটু লেট হচ্ছে, বাট এডিট ফেডিট হয়ে গেছে, এবার ছাড়বে। আর এখন পুরনো ওষুধ ফষুধ ফেলা হচ্ছে, নতুন ওষুধ এসে গেছে। লর্ড, ও কি গিফট ভাই, গিফটটাই হচ্ছে ওষুধ।
বাহ বাবা,
ও কি খুশি,
তিনটে করে বলে মনে হচ্ছে না কত।
কত করে দিয়েছি দেখ, খুশি তো।
Thank you রে।
ওর এমনি গিফট পছন্দ না, ওষুধ গিফটগুলো ভালো লাগে। হেভি লাগছে তো, কালারফুল। ওরে বাবা কি কালার, পুরো ব্লু।
বাবা রে,
আবার আজকে একটু হয়তো রাতের ডিনার বানাবে, দেখি কি বানায়। আমি আবার অর্ডার দিয়েছিলাম জেপ্টো থেকে অনেক কিছু, ওগুলো এসে গেছে, তাই তো?
দেখ ধরছে না।
ও একটা বক্স লাগবে নতুন ভাই, কি মজা, মুখটা দেখি ধরছে না, কি বড় লোক রে তুই। আর এই যে পার্লেজি নিয়ে এসেছি, যাদের যাদের ভাল লাগে তারা কমেন্টে লিখো। এইটা একটা ইমোশন আগের, মানে আমরা প্রচুর খেতাম এক টাইমে, আর খুব ভালো লাগতো। 3 টাকা করে এখনও পাওয়া যায়।
জিন্স বলে দাও।
আর ওই জন্য চা দিয়ে বেস্ট কম্বিনেশন, তো ওই জন্য খাচ্ছি।
জিন্স ব্লু কালার,
আর আরেকটাও কম্বিনেশন আছে, ওটা আমি বলছি না, তো খেয়ে নি।
ডিপ ব্লু ভালো লাগে তোর যেটা আছে।
তো এখন ওর টাইম হয়েছে যেটা মানে প্রোটিন পাউডার খেতে বলেছে ডক্টর, তো সেটা খাবে। এই যে বানানো হয়ে গেছে, আজকে প্রথম খাবে তাই তো, ফার্স্ট টাইম খাবে।
হুম হুম
তো ওইটা গুলে রেখেছে, ঠান্ডা হতে দিয়েছে। আর এখানে এডিট হতে মানে ব্র্যান্ডের একটা কন্টেন্ট আছে, ওইটা বারবার চেঞ্জেস আসছে, তো ওইটা নিয়ে এ তো মাথা খারাপ করে। সো ফাইনালি গিয়ে 9:30-তে আমাদের ভিডিওটা লাইভ হচ্ছে। তোমাদের অনেক লেটই পৌঁছালো আমি জানি। যারা যারা ভাবছিলে কালকে এত লেট কেন, because পুরো দিনটায় কাজ বাজ ছিল বলে আর ভিডিও দিতে লেট হয়ে গেছে, বাট দিয়েছে ওটা ঠিকই। আর একটা ব্র্যান্ডেরও প্রবলেম ছিল, তার জন্য লেট হলো আরও।
আচ্ছা,
তার মধ্যে ও আবার আটা মেখে এসছে আজকের।
আটা না ময়দা?
হ্যাঁ, আজকে ডিনার কি হচ্ছে দুজন বলে
নান আর butter chicken.
নান বানাচ্ছিস?
কি খাবি বলেছিলি?
না ঠিক আছে, নান আর butter chicken, আমি কত খুশ কিসমত।
কিন্তু আমার খুব ইরিটেশন হচ্ছে, সেটার জন্য বলছি না, ভাল লাগছে না কেমন একটা,
তাহলে ছেড়ে দিবি? তাহলে কেন কি হচ্ছে? ড্রেসটা চেঞ্জ করে না, ড্রেসটা চেঞ্জ করে না।
ভালোই লাগছে না একদম।
খিদে পাচ্ছে? ঠিক আছে, এবার যখন বানাবে তখন দেখাচ্ছি বানাচ্ছে কিভাবে ম্যাডাম।
এইটা দেখাচ্ছে, এটা ফেল হয়েছে, এইটা দেখ।
ঠিক আছে, ফেল হয়েছে, ফেলটাও দেখা কি আছে, ও ট্রাই করে সব, ও পারফেক্ট তো না।
চেষ্টা করছি।
হ্যাঁ, আর যাই চেষ্টা করবে খুব ভালোই করে। তো কে কি বললো তো দরকার নেই, আর কেউ বাজে বলে না।
রুটি শাকার ওটা কই গেল?
কি
রুটি শাকার ওটা?
ওটা এখানেই তো থাকে, এখানেই তো থাকে, কোথায় গেছে কি জানে। এখানেও বেলছে, এটা হচ্ছে বাটার নান বানাচ্ছে, বাটার নান না, নান বানাচ্ছে।
হ্যাঁ, বাটার নান।
ও ও ঠিক এখন এরকম লাগছে, বাট পুরো একদম বানিয়েই ফেলবে দেখবে টাইমে, তো চাপ নেই, বানাক আস্তে আস্তে বানাচ্ছে, ওইটাই অনেক।
বল।
এই চাটুটাতে চিপকায়নি, চিপকাতে হয়, এইটাতে আমার হয় ভালো।
হ্যাঁ, তাও তন্দুরি রুটির মতনই লাগছে পুরো দেখে। আমার তো লাগছে, এবার তোমাদেরও লাগার কথা। দেখ একটু দেখে আসি কি করছে।
হ্যাঁ,
বললাম আরেকবার একটু দেখে আসি কি করছিস, তাই আসলাম। এই যে এখানে হচ্ছে তন্দুরি হচ্ছে, মানে এটা তন্দুরি ফর্মে হয়ে তারপর যায়, তাই তো?
ওর জন্যই ফ্লেভারটা আছে।
মা দেখলে দেখতে পাচ্ছ যে তন্দুরি বলেছিলাম, মিথ্যে বললাম না।
এটা একদমই তান্দুরি না,
মেনলি মাকে কেন বলা, মা তন্দুরি খেতে খুব ভালোবাসে, তাই বললাম এমনি মজা করে। পেস্ট ফেস্ট বানাচ্ছে, এখানে গ্রেভিটা হবে তাই তো, হয়ে তারপর এটা যাবে ওটাই। সব থেকে বেস্ট পার্ট আমার লাগে বাটার চিকেনের, যখন ক্রিমটা ওপর দিয়ে ভাসে, উফ, আর তার সাথে হচ্ছে বাটার। সব থেকে আনহেলদি, বাট সব দেখতে হেভি লাগে, খেতে হেভি লাগে।
আনহেলদি বাটার,
হ্যাঁ, butter unhealthy, cheese healthy, cheese good fat, butter না।
butter তো good fat, ঘিও গুড ফ্যাট।
হ্যাঁ, ঘিও, মানে খুব বেশি ঘি খেলে ঘিয়ের মতন হয়ে যাবে, লিমিটে। আজকে আমার বাচ্চা খাবে butter chicken, কেন মা খেলেই বাচ্চা খাওয়া, বাচ্চাও টেস্ট করবে মায়ের হাতের butter chicken. চলো তারপর দেখি কি বলে বাচ্চা, টেস্টটা কেমন ওটা জানবো।
কি বলবে ও?
কিক মারলে বলবে হ্যাঁ তাহলে তো ঠিক আছে টেস্ট, আর যদি না মারে তাহলে বুঝবি বাজে হয়েছে। ঠিক আছে, ওকে।
চিকেনটা হয়ে গেছে,
ও
এরপরে নানটা বানাবো,
মারাত্মক স্মেল আসছে, ও জিভ দিয়ে জল বেরিয়ে যাবে। এবার খেয়ে নেবো তাড়াতাড়ি, আজকে বেশি লেট করবো না, ভালো খাবার বেশিক্ষণ ওয়েট করাই না। কি লাগছে, ক্রিমটা একটু যাবে তারপর।
ওটা পরে খাওয়ার সময়।
হেভি লাগছে, হেভি।
হয়ে যাক একটু।
ও হো হো হো, তো সামনে থাকলে গন্ধটা আরও পেতে এনহ্যান্সড গন্ধ butter chicken. কার তোমাদের বাইরের খাবার বেশি ভালো লাগে আর বাড়ির খাবার আমি জানি না, বাট আমার মানে বাড়িতে যদি ও রান্না করে বাইরের খাবার সেটা বেশি পছন্দ আমার, কেন ও যত রকম বাইরের খাবার আছে সব বাড়িতে হেভি বানায় আর পুরো ডিট্টো সেমই বানায়, সেই জন্য আমার খুব ভালো লাগে। খাবার আসছে আমার।
হ্যাঁ, ও যদি গরম না খায় তাহলে ভালো লাগবে না, মানে নানটা আর নান থাকবে না।
ও হো লাভলি পেঁয়াজ,
ধর একবার, দাঁড়া পেঁয়াজ আমি আনছি, কিন্তু
ফ্রেমটা জাস্ট দেখো কি লাগছে।
আমাকে আরেকটা করার টাইম দিতে হবে, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া, কি লাগছে, একেবারে দিতে পারতিস তাহলে।
না তো তাহলে এই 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 জিনিসটা হবে না, একবার ছিঁড়ে দেখা কিরকম,
পুরো পারফেক্ট নান হয়েছে, আর সফটও, মানে এরকম না উইদাউট সফট।
খেয়ে দেখ। আমি তারপরে তোকে পেঁয়াজ আরেকটা দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
সিরিয়াসলি, ও
মাই গড, কিরকম রিয়াক্ট করছে, কিন্তু মজা না, দেখো কিরকম নরম।
মারাত্মক হয়েছে ভাই। আরে ভাই তুই ফুড ব্লগার কেন হচ্ছিস? বাট খুব ভালো হয়েছে, মারাত্মক।
আমার খুব প্রাউড লাগছে তাই।
আর বাটার চিকেনটাও হেভি টেস্টি হয়েছে।
ঠিক আছে তুই খা, আমি আরেকটা এনে দিচ্ছি তোকে করে,
দেখো রিয়েল ভেতো বাঙালি হলে কিরকম হয়, মানে বাটার চিকেন হয়েছে, নান হয়েছে, নিজেই বানিয়েছে, কিন্তু বাটার চিকেন যতই ও খা, আর নান ও একটা খেলেও খেতে পারে, ভাতও খাবেই। এ দেখো ভেতো বাঙালি, মানে দুপুরবেলা রাতে দুবেলা ভাত দরকার, এটা ফ্যাক্ট। যারা যারা ভেতো বাঙালি, মানে আমার সব চলে এরকম কিছু নেই, বাট ওর একটু স্পেশালি ভাত পছন্দ। কিরে ভেতো বাঙালি? হ্যাঁ যা কিছু হবে তুই জানিস, যতই জাস্ট ইন কেস না, তুই জানিস একটু তো ভাত খাবি তুই।
মানে জাস্ট ইন কেস ওই ওই আর কি,
হ্যাঁ ওই আর কি, আমি তাই বললাম যে ভেতো বাঙালি হলে এরকমই হয়, ওর যতই ভালো খাবার হোক যা হোক দুবেলা দুমুঠো ভাত দরকারি।
মানে এক মুঠো হলেও চলবে।
হ্যাঁ জানি। একবার আমার মনে আছে আমি ভুল করে ভাতটা, মানে এরকমই বাটার চিকেন হয়েছিল, ভাতটা মানে যেখানে বাসন থাকে জাস্ট রেখে দিয়েছি, মানে নোংরা হয়নি এটাও ঠিক, রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
ও সব খাওয়ার পর বাটার চিকেনই হয়েছিল, গিয়ে বলছে এক মুঠো ভাত আছে না, আনলাম, আমি তো রেখে দিলাম। আমি ওকে বলছি খাস না খাস না, ও ওটা নিয়ে ও খেয়েছে, এরকম করেছে, মানে এত ওর ভাত দরকার এরকম। তো ওই জন্য মাও ভাত রেখেই দেয় ওর জন্য অল্প হলেও। তো ভাত খাচ্ছে আর এই যে নিয়ে নিয়েছে। আয় তো এবার খাবো আর এনজয় করবো।
এখন বাজে হচ্ছে 11:30, হ্যাঁ। আর আমাদের খাওয়া তো অনেক আগেই হয়ে গেছে, গরম গরম খেয়ে নিয়েছি। আর ও এখন একটা জিনিস করছে, দেখো, ও আমার টিফিন প্যাক করছে কালকের জন্যে। এবার তোমরা ভাববে আমরা কালকে কোথায় যাচ্ছি, সেটা তোমাদের ও বলবে।
সবাই ফ্যামিলি পিকনিক যাচ্ছিল, তো আমি তো প্রথমে নাই করেছিলাম, বাট ম্যাডামেরও ইচ্ছে হয়েছে, তাই বললাম ঠিক আছে যাওয়া যাক। তাই এখন
হ্যাঁ, আমরা অনেক ভেবে চিনতে তারপরে
যাতে কি বলে ওই জার্নির টাইমে খিদে থাক মানে পেলে খেতে পারে। চারটে প্রোটিনও আছে, এটাই মেন, তাই জন্য প্রোটিনের জিনিসই প্যাক করে নেওয়া।
আর এটা কিন্তু পিঁপড়ে আছে, একটু দেখি।
হ্যাঁ ঠিক আছে।
ড্রাই ফ্রুটসের ডিব্বাটায় পিঁপড়ে লেগে গেছে।
কি খাবি বল এগুলোর থেকে?
কাজুটা কম, আমি কাজু পছন্দ করি না।
আচ্ছা, ওয়ালনাট দুটো।
হ্যাঁ, তো এইগুলো ডিফ্রিজ, এই ডিফ্রিজ বলছে ফ্রিজে রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না।
আর বেসিক্যালি আমরা সব ফ্যামিলি মিলে,
আচ্ছা, কিশমিশ কটা, কাজু চারটে দিই অন্তত,
তো আমরা বেসিক্যালি কালকে সবাই মিলে প্রায় 26-25 জন সবাই ফ্যামিলি, আমরা ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি হচ্ছে পিকনিকে।
খেজুরটা দিই।
আর আমার যাওয়াটা নিয়ে খুবই আমরা দুজনে মানে কনফিউজ ছিলাম যে যাব কি যাব না।
পুরো মানে আমি ফার্স্ট থেকে এন্ড অবধি পুরো নাই করে দিয়েছিলাম।
তারপরে হ্যাঁ, বাট সবাই বলছিল, আর তার সাথে সাথে আমাদেরও ইচ্ছা তো করে তাই না, সবাই মিলে পিকনিক যাচ্ছে। তো 1 ঘন্টা কি 1.5 ঘন্টার জার্নি, ওর জন্যে ট্রাভেলার যেই গাড়িগুলো হয় সেইগুলো করেই সবাই মিলে যাওয়া হবে। আমি খুব সাবধানেই থাকবো আর সামনের সিটে বসবো, আর সবাই আছে যখন আমি ঠিকই থাকবো। তো সবাই খুব বলছিল যে গেলে মজা হয়, গেলে মজা হয়, ওর জন্যে আর কি ভাবলাম যে ঠিক আছে যাই। আর স্পেশালি মাসিমণি, মেসোমণি, দিদিভাই, বনু এরা তো খুব করে বলেছে।
হ্যাঁ ভাই, এটা
আর তো সেখানে যাব, কিন্তু তার জন্যে কিন্তু অনেক সকাল সকাল উঠতে হবে। আর কারা কারা যাচ্ছে তোমরা সব কালকে দেখতে পারবে।
এইটাই খুব চাপের।
এখন আর কিছু বলছি না কারা কারা যাচ্ছে, বাট অনেক ভোরবেলা বেরোতে হবে, মানে 6:30টায় দাদুদের বাড়ি পৌঁছাতে হবে, ওখান থেকে গাড়ি ছাড়বে। তো আমাদের অনেক তাড়াতাড়ি উঠতে হবে, ওর জন্যে ও জামা ডিসাইড করে রেখে দিয়েছে, তোমাদের দেখাচ্ছি। আর এখন আমি আমার জামা বার করছি,
আচ্ছা, ফ্রুটস এটা নিয়ে নেবো।
বাস এইটাই হচ্ছে থাক টিফিন আমার কি বানিয়েছে।
আর কিছু লাগবে দরকারি বল?
তরকারি না কিচ্ছু লাগবে না, তুই একটু আমাকে এবার ওইটা হেল্প কর, আমি তো বসতে পারছি না।
দরকারি।
তো আমার জামাটা বার করতে হেল্প করুক, আমি তারপরে তোমাদের দেখাচ্ছি যে আমি কি পরবো আর ও কি পরবে, ঠিক আছে? বেসিক্যালি পিকনিকের থিম বনু বানিয়েছে ব্ল্যাক অ্যান্ড রেড আউটফিট, ঠিক আছে? যাদের যাদের কাছে আছে তাদেরকে পরতে বলেছে, ওর জন্য আমিও পরবো, ইদার রেড অর ব্ল্যাক। আর ও পরছে না, কারণ
Odd one out.
ও সবসময় হাটকে। তো ও পরছে এই কম্বিনেশন, ঠিক আছে?
এই দুটোর মধ্যে একটা পরবো।
যে কোনো একটা টি শার্ট, এই জ্যাকেটটা আর এই প্যান্টটা। পুরো লুকটা তোমরা কালকে সকালেই দেখতে পারবে।
এই জ্যাকেটটা আমার নতুন।
আর আমি এই যে জুডিও থেকে কালকে দেখালাম শপিং করেছি, সেটা হচ্ছে এই পালাজো প্যান্ট টাইপের বলতে পারো, ইলাস্টিক দেওয়া। এখন আমার এগুলোই সুবিধা হচ্ছে, জিন্স তো পরতে পারছি না, আর ইদার এটার সাথে রেড সোয়েটার বা ব্ল্যাক, আর তার উপরে এই নতুন একটা আমার ওয়েবসাইটের জ্যাকেট ছিল সেইটা। এবার আমি এখন পরে দেখে ডিসাইড করব কোনটা ভালো লাগছে, সেটাই পরবো। তো চলো এখন এটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এখন বাজে 11:55, আর ফাইনালি ড্রেস সিলেক্ট করা হয়ে গেছে। আমি রেডটা পরছি না, ব্ল্যাকটাই পরছি, because এটা মানে আমার জ্যাকেটটা ঠিক ভালো লাগছে না রেডটার সাথে, প্যান্টটাও এমন বলে। যাই হোক, এখন মানে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কমফর্ট রাদার দ্যান মানে লুকস। তো সেইটা হলো। ওর জামা তো সিলেক্টেডই, আর ও অনেক কষ্ট করে করে আমার একটা ব্ল্যাক ওই রকমই একটু নরম সরম দেখে একটা প্যান্ট ছিল, সেটা কষ্ট করে খুঁজে বার করলো, কিন্তু ওটাও পরতে পারবো না। তো যাই হোক, এতক্ষণ ধরে ওইটাই করছিলাম। তো আজকে তো এইটুখানি, কারণ আমাদের এখন ঘুমিয়ে পড়তে হবে, নাহলে কালকে সকালে উঠতে পারবো না। আর কালকের ব্লগটা কিন্তু আশা করছি খুব ভালো হবে, তো স্টে টিউনড। কালকে তোমরা ব্লগ মানে আজকে যেটা দেখছো ঠিক টাইমে পেয়ে যাবে, কারণ আমি এখনই রাত্রিরে এডিট করে শোবো, যাতে একদম 5টায় তোমরা ব্লগটা পেয়ে যাও। নর্মালি রোজ একটু লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর আরেকটা যেটা বলছিলাম, যে কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে, তো দুজনেই এখন শুয়ে পড়বো এডিটটা করে বাস। আর চলো দেখা হচ্ছে কালকে একটা খুব খুব ভালো ব্লগ নিয়ে। আশা করছি সবাই খুব সেফলি যাব, সেফলি আসবো, খুব মজা করব। তো কারা কারা যাচ্ছে সেটা তো তোমরা কালকের ব্লগেই দেখতে পারবে, আর কি কি হচ্ছে সেটাও দেখতে পারবে। চলো দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে।